দুইটা বিড়ালের বাচ্চা। আমি অনেকক্ষণ ধরে শুনছিলাম ওই রুম থেকে, বাট এখন ঢুকে দেখি দুইটা বিড়ালের বাচ্চা, একদম তাদের চোখও মনে হয় ফুটে নাই। বিড়ালের মা কোথায়? বিড়ালের মাকে দেখতেছি না। ওই যে আরেকটা আছে এখানে। যাই হোক, এখানে ফুটিয়েছে, এবার বুঝতে পারলাম। আরও কি আছে কিনা? না, আর তো দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ, তিনটা ফুটফুটে বাচ্চা। আমি একটু ওদেরকে থাকার ব্যবস্থা করে দিই। এখানে দেখি করে দেওয়া যায় কিনা ওদেরকে, কারণ অনেক শীত তো। এদেরকেও এই জায়গায় দিয়ে দিই, তাহলে একটু আরাম করতে পারবে ওরা, নয়তো আবার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এটা দিয়ে একটু ঠেক দিয়ে দিই যেন না পড়ে। আর পড়ার সম্ভাবনা নেই। রাত অনেক, আমি এদেরকে একটু যত্ন নিলাম, একটু আরামে থাকতে পারবে এখানে।